বিসমিল্লাহ, বুইনের ফান্ডে বানাইছি, বুইনের দিয়ে লই।
হাসান একজন ঝালমুড়ি বানাইছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই মজাই মজা।
ও বুইন, আপনি করেন কি?
কচুর ডাক কাটি রান মুসিং করে মেজ দে।
যাও, কত সুন্দর জিনিস রানতেছেন। মুই একটা সুন্দর জিনিস আনছি বুইন, আনাম রসুন, মোর মার হাতে বাজন্য মুড়ি। আমের আজকে মুই ঝালমুড়ি বানাই খাম বুইন। এই যে আস্তা রসুন আর এই যে মুড়ি, এখন আমি যে ঝালমুড়ি বানাম। এখন রসুনটা ছিললে লই, রসুনগুলো সুন্দর করে ছিললে লইছি। রসুন, মরিচ, তেল, লবণ এক লাগে ব্লেন্ডার করে লইলাম। রসুনের কোয়া, মরিচের গুঁড়া, খাডি করুয়া তেল, লবণ, এখন সব ব্লেন্ডার করে লইয়াই সেইবার আমিও লাগে দেখা হইবে। মশলাটা ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন কড়াইটা দিয়ে দিমু। এখন মশলাটা দিয়ে দিমু, মশলা দেওয়া পানিটা দিয়ে দিমু। মশলাটা সুন্দর করে কষাইলামু, মশলা কষাই নিয়ে গেছে, এখন মুড়ি দিয়ে দিম। বিসমিল্লাহ। মশলার লাগে ভালোভাবে মুড়িটা মিশাইলামু। এখন দিয়ে দিমু চানাচুর। রাস্তার কুলের ঝালমুড়ির সামনে এই ঝালমুড়ি অনেক মজা হইবে। আহ, ঝালমুড়ি বানাই হয়ে গেছে, এখন ডালিয়ে লমু। ঝালমুড়ি রেডি, এখন সবাই লই খামু। কাকু, আজ স্পেশাল একটা ঝালমুড়ি বানাইছি, একটু খাইয়ে দেন, মোর বুইনের পানে বানাইছি।
হ্যাঁ,
বিসমিল্লাহ
ঝালমুড়ি ঘেরান ছুটে গেছে। ব্যাপার কি, কি দেছো?
বিসমিল্লাহ, বুইনের পানে বানাইছি, বুইনের দিয়ে লই।
হাসান একজন ঝালমুড়ি বানাইছে, বানাইছে আর বুইনের ফান্নে। এখন কয় কাকু আমি একটু খান।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দারুণ, মজাই মজা।
বোন কিরাম হয়েছে আমি দি কর না।
অনেক মজা হয়েছে, কম কি মজা তো হয়।
বিসমিল্লাহ।
তুমি কি দিয়েছো কও দিয়ে একটু।
কাকু একটা স্পেশাল মশলা দিছি, আমেরও কম যাবি না, দর্শকেরা দেখবো।
দর্শক, মশলা কথাও খায় না, কিন্তু খাইতে খুব মজা, একসের মজা। ঝালমুড়ি আমি অনেক খাইছি, কিন্তু এত মজা তো খাইনি। তিরিশ ফুট দোকান দেবে হাতে যায়, সবাই মিলাই তিরিশ ফুট যাবেন খাইতে, বুঝলেন? ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে।